দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ আর জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার আট অক্টোবর দু হাজার চব্বিশ এবং খামার উপযোগী শাহিওয়াল জাতের সার যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। আপনার এটা আপনার? আচ্ছা, এক বছর পার হবে না বয়স? দাঁত তো হয় নাই? দাঁত হয় নাই। দাম কত চাইছিলেন? বিরাশি। কত কি বলে? বাহাত্তর সত্তর। আর বেচার দাম? পঁচাত্তর হলে দিবেন এটা, পঁচাত্তর। আর ওটা কি বিক্রি হলো নাকি? হ্যাঁ, এটা বলতে পারছেন না। এখানে এখানে এটা এটা এই পাশে আরো একটা দেখছি, সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটি নিয়েছিলাম, কিনে বেচা হয়েছে এখন একটা আছে, দুটো হয়, আর ওই যে পাশে একটা ছিল।
কেনা বেচা? ও, আর এটা কত বলছে? এটা
চৌরানব্বই কয়, তিরানব্বই।
চুরানব্বই তিরানব্বই। কত হলে বেচা কেনা করা যায় তো?
এটা যা তুই আমি সাত হাজার চাচ্ছি।
সাত বলতে সাতানব্বই। সাত সাতানব্বই হলে এটা বিক্রি করবে। এই পাশে আরো একটা দেখছি, এটা দাম কত চাচা? নব্বই। কত কি বলে? কত বলে? হ্যাঁ, নব্বই চাচ্ছেন। ও কষে। আর বেচা কেনা করা যাবে কত হলে? পঁচানব্বই। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই।
কই আর গরু কই?
পঁচানব্বই পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এখানে একটা দেখছি, তবে শরীরে কিন্তু কিছু স্পট আছে, ল্যাম্পির দাগ আছে। এটা কত চাইছিলেন? পঁচাশি। কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। আর কত হলে বিক্রি করা যাবে? পঁচাত্তর।
এই যে এইটা দেখছেন পঁচাত্তর হাজার হলে। কি হইলো, বিক্রি হইলো? হয় নাই। কইছেন দাম কইছেন কত?
চুয়াত্তর বলি, চুয়াত্তর।
সত্তর। আর কত চাইছে?
পঁচাশি হাজার চাইছি ভাই, পঁচাশি।
পঁচাশি। পঁচাশি এবং সত্তর। এইটা পঁচাশি হাজার এবং সত্তর হাজার। কত হলে দেওয়া যাবে ভাই সর্বশেষ?
ভাই নিয়াত তো আশির ওই পাকে, বিরাশি।
বিরাশি।
গরু ভালো ভাই, গরু ভালো, গরু ভালো, শায়াল বাচ্চা, গরু ভালো।
গরু ভালো না?
এলা গরু
বছর খানিক হবে? এক বছর বয়স হবে?
এক বছর এগারো মাস ওইরকম হবে।
এগারো মাসের মতো বয়স
এলা গরু বেচা আছে ভাই পঁচাশি নব্বই করে বিরানব্বই করে এলা বেচা হয়েছে, এলা বেচা হয়েছে।
বেচা হয়েছে।
এ না ভাই, এখন তো দাম বলে হলে পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলে,
এখন সেটা কত আসে? বিরাশিতে? ছিয়াত্তর বলে। মানে আপনারা আশি পার হলে দিবেন?
আশি ওই রকমই আর কি, হয়তো পাঁচশো হাজার কম বেশি, এটা ব্যাপার না।
হুম, ব্যাপার না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা ভালো আছেন? কেমন কেনা বেচা বাবাজি আজকে?
এই একটা করে এখন বেচা হয়নি, দাম দিচ্ছি জি
একটা গরু এখনো বেচা কেনা হয়নি, দাম দিচ্ছে। কত দিচ্ছে?
চুয়াত্তর পর্যন্ত যাচ্ছে।
সত্তর। আর কত ধরে রাখছেন? ছয়, মানে ছিয়াত্তর। সত্তর বলে ছিয়াত্তর হাজার টাকা ধরে রাখছে এইটা। কি দাম চলছে? পঁচাত্তর চাওয়া। কত কি বলে? কত বলে? কত? পঁচাত্তর। আর বেচাবেন কত হলে? বিরাশি। পঁচাত্তর চাওয়া, বিরাশি হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। এটা আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে।
তো দর্শক আহ, ধন্যবাদ সকলকে। আমরা কিছু গরু একটু দেখাইলাম আর দামে ধারণা দিলাম আপনাদের।